নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি স্বাগতা। এসো গল্প শোনাই চ্যানেলের আজকের গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অলৌকিক গল্প কালীর মাঠ, রচনায় মণীশ মুখোপাধ্যায়। এই আখ্যান গল্প নয়, আবার সত্যিও কিনা হলফ করে বলা যায় না। গল্পটা শুনেছিলাম আমার কিশোর বয়সে আমার মায়ের এক কাকার কাছে। তিনি মায়ের নিজের কাকা ছিলেন না, তবুও কাকা বলতে মায়েরা তাকেই চিনত। আমি সেই দাদুকে একবার খুব করে চেপে ধরি ভূতের গল্প শোনানোর জন্য। কলকাতায় সে সময় খুব লোডশেডিংয়ের বহর ছিল, কাজেই অন্ধকারে পড়াশোনা জলাঞ্জলি দিয়ে আমরা ওকে ঘিরে বসলাম গল্প শোনার জন্য। খড়গপুরে ওর নিজের বাড়িঘর থাকা সত্ত্বেও উনি থাকতেন আমার মামা বাড়িতেই। দাদুর ছেলেবেলার বন্ধু ওই দাদু বন্ধুত্বের মায়া কাটিয়ে কোথাও যেতে পারেননি। অফিস থেকে ফিরে কারেন্ট নেই দেখে উনিও সেদিন মেজাজেই ছিলেন। মুখ হাত ধুয়ে এসে গরম চা আর মুড়ির বাটি নিয়ে বসলেন আমাদের মাঝখানে। তারপর শুরু করলেন গল্প। খড়গপুরকে এখন যে অবস্থায় আমরা দেখি, সত্তর আশি বছর আগেও তা ছিল বনে জঙ্গলে ভর্তি। তারও আগের ইতিহাসটাই ছিল সম্পূর্ণ আলাদা। সেটা পনেরোশো কি ষোড়শ শতক হবে। জায়গাটার নাম ছিল হিজলি। ক্যাপ্টেন নিকোলাসও তখনও এসে প্রবর্তন করেননি অঞ্চলটার। শাসন চালাতেন গজপতি রাজারা। বন জঙ্গল ভর্তি আবাদটাই খুব বেশি ঘর মানুষ বসবাসও করত না তখন। এই সময় সেখানে এক কাপালিক এলেন। কাপালিক কথাটা শুনলেও গ্রামের মানুষ ভয়ে মাথায় হাত ঠেকাতো, আর এ তো সাক্ষাৎ তার আগমন। গ্রামের মানুষের ধারণা ছিল কাপালিক মানেই নরবলি দিয়ে দেবীর ভোগ নিবেদন করেন। কাপালিক যখন গ্রামের রাস্তায় বের হতেন তখন ভয়ে যে যার ঘরে সেঁধিয়ে যেত, দুরু দুরু বুকে দৌড় দিত সবাই। তাকে খুশি রাখতে গাঁয়ের বউঝিরা তার উদ্দেশ্যে খাবার দাবার রেখে আসত গ্রামের চণ্ডী মণ্ডপের ভিতে। কাপালিক ছিলেন ঘোর শক্তির উপাসক, ভীষণ দর্শন, জটাজুটার ভারী শরীরের অর্ধেকটাই দেখা যেত না। সেই কাপালিক গ্রামের শেষ প্রান্তে একটা মাঠে বিরাট বটগাছতলায় প্রতিষ্ঠা করলেন পঞ্চমুণ্ডির আসন। অহরাত্র চলতে লাগলো শক্তির উপাসনা, হোম যজ্ঞ। তিনি দাবি করতেন, কামরূপে রাজা নরনারায়ণ যখন মন্দির সংস্কার করেছিলেন তিনি সেখানে উপস্থিত ছিলেন।
কামাখ্যা সাধক এই কাপালিক গ্রামের সেই মাঠে প্রতিষ্ঠা করলেন এক কালী মূর্তি। কি ভয়ানক রূপ সেই মূর্তির! রক্তে রাঙা জীব, ঘোর কৃষ্ণ গাত্রবর্ণ, কঙ্কাল মুণ্ড ধারিণী এবং উদ্ধত যৌবনা। ধীরে ধীরে ভয়ে গায়ের মানুষ সে পথ ধরা বন্ধ করে দিল। এবার গায়ের মানুষ পড়ল মহা বিপদে। গ্রামের গরু ছাগল সেদিক পানে গেলে আর ফিরে আসে না। ওরা ভেবে নিল কাপালিকই বোধ হয় ধরে ধরে তাদের বলি দিয়ে দিচ্ছে। সালিশি সভা সেকালেও ছিল গ্রামগঞ্জে। সভায় সিদ্ধান্ত নেওয়া হলো পরদিন ভোরে গিয়ে গ্রামের ডাকাবুকোরা দেখবে কাপালিকের কীর্তিকলাপ। সকালে যখন গ্রামের বাঘা বাঘা চার পাঁচজন সেই মাঠে গিয়ে পৌঁছালো, প্রত্যেকের মুখে দেখা দিল হতাশার কালো মেঘ। দেখা গেল কাপালিক কোথাও নেই, এমনকি তার প্রতিষ্ঠিত কালী মূর্তিও উধাও। পড়ে আছে শুধু পোড়া কাঠকুটো সমেত যজ্ঞকুণ্ড আর পাঁচটা নরকঙ্কালের মুন্ড সাজানো পঞ্চমুণ্ডির আসন। কোথাও পশু বলির কোনো চিহ্নই পাওয়া গেল না, এমনকি হাড় গোড়ও না। এরপর মাঠটার নাম হয়ে গেল কালীর মাঠ। মুখে মুখে ফিরতে লাগলো বিশ্বাস অবিশ্বাসের নানা গল্প। কেউ কেউ বলতে লাগলো কাপালিক আর তার আরাধ্য দেবী জ্যান্ত খেয়ে নিয়েছেন পশুগুলোকে। মুখে মুখে ছড়ানো কথা গ্রামের দিকে জন্ম দিল এক নামহীন ভীতির। ভয়ে কেউ আর চট করে খুব তাগিদ না থাকলে কালীর মাঠের আশপাশও মারাত না। কালের পর কাল ধরে চলতে লাগলো কালীর মাঠের কিংবদন্তি। বয়ে গেল সুবর্ণরেখা কাঁসাই দিয়ে বহু জল। এর প্রায় বহু শতক পরের কথা। দাদু একটু থেমে সামান্য নস্যি নিয়ে আবার বলতে শুরু করলেন, আমাদের খড়গপুর তখন টাউন হয়েছে, কিন্তু ভেতরের দিকে রয়েছে বেশ কিছু গ্রাম। কালীর মাঠের আশেপাশে গ্রামই ভর্তি। সেখানকার জেলে পাড়ার ঘটনা এটা। এক বর্ষাকালের কথা। আকাশের বুক চিরে নেমে এলো মুষলধারে বৃষ্টি। হরেকৃষ্ণ বাগদির মুখে সেদিন আনন্দের ছাপ স্পষ্ট। সে মনে মনে ভাবল, আজ উত্তরের বিলে প্রচুর মাছ পাবে। মেঘ ডাকছে খুব, মনে হচ্ছে আকাশটা ভেঙেই পড়বে এবার তার মাথায়। কাঁধের জাল আর মাথায় তোকাইটা চাপিয়ে সে বেরিয়ে পড়ল। বৃষ্টি দেখে তার মন নাচছে, কিন্তু গোল বাঁধল বিলের সামনে এসে। জলের যা তোড়, এ জলে মাছ পাওয়া বড় মুশকিল। বড় নদীর দিকেই যাওয়া ভালো। সেই জলে তোড় বেশি থাকলেও জাল ফেললে মাছ পাবে ঠিকই।
হরেকৃষ্ণর মনে খুব আনন্দ, মাছ পেয়েছে ভালোই। কিন্তু এ কি, হাঁটতে হাঁটতে সে কোথায় চলে এসেছে আজ? এ যে কালীর মাঠের রাস্তা। মনে মনে ভাবল সে, গ্রামের লোকেরা ভয়ে আসে না এদিকটায়, ওসব ডরায় না জাত জেলে হরেকৃষ্ণ। টোকাইটা ভালো করে চেপে নিল সে মাথায়। সে হেঁটে আসছে ছ মাইল পথ। এদিকের পুকুর বিলগুলোতে মাছ নেই, রূপনারায়ণের দিকে যেতে হয়েছিল আজ। প্রকৃতির যা ভয়ানক রূপ, তাড়াতাড়ি পালিয়ে আসতে হয়েছে তাকে। প্রথমবার জাল ফেলার সঙ্গে সঙ্গেই মাছ উঠেছে, প্রকৃতি তাকে নিরাশ করেনি। একটু বেশি মাছ পাওয়া গেলে বাড়ির বাচ্চাগুলো খেতে পায় পেট ভরে। বউয়ের বন্ধক রাখা গয়নাগুলো ছাড়িয়ে আনা যায় মহাজনের কাছ থেকে। আজ বাচ্চাগুলো খেতেও পাবে আর মহাজনের কিছু টাকা শোধও হবে। চমকে দাঁড়িয়ে পড়ল হরেকৃষ্ণ। একটু যেন ভয়ই করল তার। বেটারা দলে থাকলে চিত্তির হবে, মনে মনে ভাবে সে। গ্রামগঞ্জে শেয়াল বড্ড ভয়ানক জিনিস। ঠান্ডা জলে শরীর ভিজে গেছে হরেকৃষ্ণর। তাড়াতাড়ি বাড়ি ফেরার জন্য আজ নতুন রাস্তা ধরেছে সে। এদিকেই কোথাও কালীর মাঠটা আছে। হঠাৎ বিদ্যুৎ চমকে উঠল। বিদ্যুতের নীল আলোয় সামনের অনেকটা রাস্তা দেখা গেল। চমকে দাঁড়িয়ে পড়ল হরেকৃষ্ণ। সে পথ ভুল করে এসে দাঁড়িয়েছে একেবারে কালীর মাঠের ওপরে। হঠাৎ করেই যেন শুনতে পেল একটা ভারী মলের শব্দ। গাঁয়ের মেয়ে বউরা যেমন মল পরে, আর সেই মল পরে হাঁটলে যেমন শব্দ হয় তেমন শব্দ। সামনে তাকাতেই সে স্তম্ভিত হয়ে গেল। এ আবার কে? সে দেখতে পেল ঘন কালো গায়ের রং এক নারী মূর্তি তার সামনে এসে দাঁড়িয়েছে। মেয়েটা সম্পূর্ণ নগ্ন, কোমর অবধি নেমে এসেছে চুল, জিভ বাইরে বেরিয়ে আছে তার, আর তা থেকে টপ টপ করে পড়ছে লাল রক্তের বিন্দু। ভয়ে সারা শরীর অসাড় হয়ে আসে হরেকৃষ্ণ বাগদির। একটা হাত তুলে মেয়েটা তাকে কাছে ডাকতে থাকে। বৃষ্টি ভেজা আকাশ বাতাস কাঁপিয়ে আবার ডেকে ওঠে শেয়াল। হঠাৎ করেই মেয়েটা একটা হাতে চেপে ধরে হরেকৃষ্ণর গলা, অন্য হাতে তুলে নেয় ধারালো একটা খাঁড়া। শরীরের ভার শিথিল হয়ে আসে হরেকৃষ্ণর। পরদিন সকালে গ্রামের লোক বাগদিপাড়ার হরেকৃষ্ণের বউয়ের কান্নার শব্দ পেয়ে জড়ো হয় তার বাড়ির সামনে। ওর বউ সকলকে জানায়, কাল বৃষ্টির মধ্যে মাছ ধরতে গিয়েছিল হরেকৃষ্ণ, সারা রাত ফেরেনি। গাঁয়ের লোক খুঁজতে বেরিয়ে পড়ে ওকে। কয়েকজন বেশ ভয়ে ভয়ে পারে কথাটা, একবার কালীর মাঠে গেলে হতো না? সবার সম্মতি পেয়ে একটা দল সেই মাঠের কাছে গিয়ে দেখে একটা গাছের তলায় অজ্ঞান হয়ে পড়ে আছে হরেকৃষ্ণ। হরেকৃষ্ণর জ্ঞান ফিরেছিল তিন দিন পরে।
সে গ্রামের মানুষদের জানিয়েছিল এই কথাগুলো। ওর সঙ্গে ওর মাছের ঝুড়ি ছিল না। গাঁয়ের লোকও কেউ ওর পাশে কোনো মাছের ঝুড়ি পড়ে থাকতে দেখেনি। সেই থেকে আর কেউ যেত না কালীর মাঠের দিকে। হঠাৎ কারেন্ট চলে এসেছিল। দাদু গল্প থামিয়ে বললেন, এবার পড়তে যারে তোরা। আঙুলে আবার এক টিপ নস্যি নিয়ে তিনি বললেন, আমিও ছেলেবেলায় সেই গল্প শুনেছিলাম, আর সেটা শুনেছিলাম খোদ হরেকৃষ্ণর মুখ থেকেই। আর তার চেয়েও আশ্চর্যের জিনিস কি জানিস? আমারই স্কুলের বন্ধু গল্পটা শুনে বিশ্বাস করেনি একদমই। ও আমাদের সঙ্গে বাজি ধরেছিল সন্ধেবেলা ও কালীর মাঠে যাবে আর আমাদের ভয় ভাঙানোর জন্য সেখানে প্রস্রাব করবে। দূর থেকে সেটা দাঁড়িয়ে দেখবে নিধু বলে আরেকজন বন্ধু। সেই বন্ধু এই কাজটা করতে গিয়েছিল জানিস। নিধু দূর থেকে দেখেছিল একটা ভয়ঙ্কর দৃশ্য। আমরা মুখ চাওয়াচাই করলাম। আমার মামাতো দিদি দীপা জিজ্ঞেস করলো, কি দেখেছিল দাদু? দাদু নস্যিটা নাকে টেনে বললেন, একটা কালো ভয়ঙ্কর চেহারার মেয়ে সেই ছেলেটার গলা টিপে ধরেছে, ওর ঠোঁটের কষ থেকে রক্ত পড়ছে। নিধু এগিয়ে যেতে গিয়েও বাধা পেয়েছিল। ওর সামনে একটা অন্ধকার মতো কিছু যেন ওর পথ আটকে দিয়েছিল। কেউ যেন সর্বশক্তি দিয়ে নিধুকে অবশ করে দিয়েছিল। আমরা পরের দিন সকালে গিয়ে নিধুকে উদ্ধার করি অজ্ঞান অবস্থায়। আর দীপা আবার জিজ্ঞেস করল, আর? ওই ছেলেটার দেহে প্রাণ ছিল না। দাদু চুপ করে গেলেন। আমরা স্পষ্ট দেখলাম দাদুর সারা শরীরের রোমকূপ দাঁড়িয়ে রয়েছে। আমাদেরও অবস্থা একই হয়েছিল। আর কথা না বাড়িয়ে পড়তে বসে পড়েছিলাম। শেষ হলো মনীশ মুখোপাধ্যায়ের লেখা অলৌকিক গল্প কালীর মাঠ। গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। আর বিভিন্ন স্বাদের বাংলা গল্প ও উপন্যাস শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বোতামটি প্রেস করে রাখবেন। এতে নতুন কোনো গল্প চ্যানেলে আপলোড হওয়া মাত্রই আপনার ডিভাইসে তার নোটিফিকেশন পৌঁছে যাবে। আজ এই পর্যন্তই। নতুন গল্প সাথে নিয়ে তাড়াতাড়ি ফিরে আসব। সবাই ভালো থাকবেন। নমস্কার।